রয়েছে আর এস কে মাহিন, আর এস কে মাহিনের সামনে ম্যান রাশ কি জন্য টাচ, ও টোকেন দিয়ে touch, oh my god, O M G কিন্তু যাবে। আর এস কে মাহিন কি নক করতে পারবে না? মাহিন নক হয়ে যাবে এখনো বলা যায় না, এখনো কিন্তু শিওর হইতে পারলাম না আমরা। ওকে, ও diamond giveaway, diamond giveaway, diamond giveaway. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, সবাই কেমন আছো? আমরা প্রতিদিন সকালে ইউটিউব থেকে আমরা লাইভে গিভওয়ে দিচ্ছি, weekly, monthly, weekly live and অন্যান্য ডায়মন্ড। তো আপনারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চান অবশ্যই প্রতিদিন আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আমাদের লাইভ থেকে দেওয়া হয় আমাদের গিভওয়েগুলা। আর আজকে সর্বপ্রথম লাইভে আমরা যে দুইটা গিভওয়ে করেছি, দুইটা গিভওয়ের ভিডিও কিন্তু তোমাদের সামনে দিয়েছি, তোমরা সম্পূর্ণ দেখবা। অ্যান্ড তোমরা যদি অংশগ্রহণ করতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো করে রাখবা। আর প্রতিদিন সকালে কিন্তু ইউটিউব আর লাইভে যুক্ত হয়ে যাবা। কার গেম প্লে দেখতে কে সবার আগে ল্যান্ড করে ফেলছে? ওকে, তানভীর ভাই রয়েছে, তাতে Mahin triple two two two, এ মনে হ্যাকার ভাই, যারা সামনে পাঁচ নম্বর এটা ওকে একটু রাখতে হবে ফোকাস। ওকে, সবাই কিন্তু এখনো বিমা। ওকে, একজন নেমে গেছে, এমআর এমআর রাহাত, রাহাত সে কিন্তু নেমে গেছে অলরেডি, মার্সিডিজে নেমে গেছে। ওটা fight. Okay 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 nice nice rush. ও কে কাকে মারবে? Rashed F F, B D Rashed F F. O B D Rashed F F already one kill করে ফেলছে, খুবই চমৎকার একটা গেম করে ফেলছে guys B D Rashed F F. Okay, সামনে আরেকটা ম্যান, রাশেদ এফ এফ এর সামনে একটা ম্যান, প্রিমিয়ার রিশাদ। ও রাশেদকে মেরে, ও মাই গড, রাশেদকে মেরে দিয়েছে প্রিমিয়াম। দেখা যাক, শুধু ফেয়ার প্লেয়ার লাগবে, হ্যাকার হলে তো হবে না গাইস। ওকে, দেখতে পাচ্ছি তার সামনে একটা ম্যান রয়েছে, আর S K Mahin, R S K মাহিনের সামনে ম্যান রাশ কি যেন টাচ, ও টোকেন দিয়ে touch, oh my god, O M G কিন্তু গেম প্লে ছিল, কিন্তু কিছু করতে পারে না। Back to back Mehedi top one কিন্তু ওয়ান কিল করে ফেলেছে। দেখা যাক এই কাস্টমার যারা next customer, O O O nice, O last, oh my god, Mahin already five kill করে ফেলছে।
Dominating.
মাহিন আমার মনে হচ্ছে প্রথম উইকলি গিভওয়েটা কিন্তু মাহিন অনলি পেয়ে যেতে পারে। টিম স্পাইডার, তার সামনে সে রয়েছে পিকে, পিকের ভিতরে ম্যান রয়েছে কিন্তু ওটা ও ও মাই god, সে কিন্তু অলরেডি থ্রি কিল করে ফেলছে।
Triple kill.
খুবই একটা ভালো গেম প্লে দেখাচ্ছিল। দেখা যাক যাবে আর এস কে মাহিন কি নক করতে পারবে না? মাহিন নক হয়ে যাবে এখনো বলা যায় না, এখনো কিন্তু শিওর হইতে পারলাম না আমরা। ওকে, ও হেডশট দিল এম টেন দিয়ে। আমার তো মনে হচ্ছে মাহিন নক হয়ে যেতে পারে এখান থেকে, সে জোনের মেট হয়ে যাবে হয়তো বা, সে জোনের মেট হয়ে গিয়েছে। ও না, লাস্ট পর্যন্ত বেঁচে ছিল অল্পর জন্য, অল্পর জন্য সে কিন্তু বেঁচে গেল। দেখা যাক কি হয় গাইস। যারা যারা এই কাজ, oh my god, Blade, Blade already seven kill ডাল, মাই গড, আমার তো মনে হচ্ছে প্রথম গিভওয়ে ব্লেড পেয়ে যাবে। ও ব্লেড কিন্তু অলরেডি কিন্তু অনেকটা ড্যামেজ প্রয়োগ করে ফেলেছে। দেখা যাক গাইস, আমি একটু ব্লেডের গেম প্লে দেখবো। ব্লেড লাস্ট পর্যন্ত উইন হয়ে গিয়েছে।
Blade, oh my god, O M G ছিল। তোমরা দেখতে পাচ্ছ গাইস ব্লেড কত কিল করছে, আমরা একটু চেক করব, তোমরা একটু লক্ষ্য করিও। ছেলেটা কিন্তু খুবই একটা ভালো গেম প্লে দিয়েছে। যেটা তো ও মাই গড গাইস, এগারো কিলে ব্লেড কিন্তু ভুইয়া নিয়েছে। তুমি কি কাস্টমার তুমি কি কাস্টমার উইন হয়েছে ব্লেড?
হ্যাঁ হ্যাঁ ভাই, এগারো কিল করে।
ওকে ওয়েট করো, তোমাকে তোমার অ্যাকাউন্টে একটা উইকলি লাইট যাবে এখনই। উইকলি লাইট যাওয়ার সাথে সাথে তুমি আমাকে কনফার্ম করবে, বলো ভাই আমি উইকলি লাইট পেয়েছি, ঠিক আছে? দেখো তোমার অ্যাকাউন্টে একটি উইকলি চলে যাবে, সাথে সাথে তুমি সবাইকে বলে দিবা তুমি উইকলি পেয়েছো কিনা, উইকলি লাইট পেয়েছো কিনা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তুমি পাওয়ার সাথে সাথে আমাদেরকে বলে দিবা ভাই তোমরা
পাইছি ভাই, পাইছি পাইছি, কনফার্ম পাইছি।
পাইছো।
না ভাই, পাইছি, বিশ ডাউন পাইছি।
ওকে
আরো আরো সবাই সাবস্ক্রাইব করবা, সবাই লাইক শেয়ার করবা সবার কাছে দিতেছি।
যারা লাইভে দেখছো, লাইভ দেখছো সবাই জয়েন হও, সাবস্ক্রাইব করো, লাইক করো।
চলো গাইস, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাস্টমার কারা যারা যারা রয়েছে, দুজন একসাথে নামছে এখানে। ও প্রথমে আসার সাথে হেডশট বা ইউজমি দিয়ে। ও nice
Double kill.
টিজি, ও না পোকাম পাইট ভাই, পাইট কে পাই। Nice game play, nice killing, nice waiting ভাই।
Double kill.
আরে পিছের থেকে মেরে দিছে ওকে, ওর পিছনে ম্যান পাইট কি ভাই, কে কারা মারতেছি এটা শিওর আমি আদৌ বলতে পারতেছি না গাইস, ঠিক আছে? এই Victor, Victor, oh my god, say চার কিল ডান করে ফেলছে থার্ড পার্টি। ওকে ওকে, ও Sheet, মুসাকে ওখান থেকে ক্লিয়ার নক করে দিয়েছে।
Quadra kill.
খুবই ভালো একটা গেম আমরা শো করতে পারছি ডিসপ্লের উপরে। ওকে, কি মনে হয় গাইস কে উইন হবে? আলামিন ভাই উইন হবে না? আমার তো মনে হয় আমার তো মনে হয় আলামিন ভাই।
Killing spree.
ওকে, আলামিন ভাই উইন হয়ে গেছে। বলুন তো আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব কত?
এক লাখ পনেরো হাজার কে সাবস্ক্রাইবার।
ওকে ওকে ঠিক আছে। আপনি যত বলতেছেন আমরা ফেয়ার খেলে, তো আপনার জন্য আপনার ডিএন আমরা একটা উইকলি লাইট গিফট দিচ্ছি। একটু উইকলি লাইটটা গেলে আপনি আমাদেরকে একটু জানাবেন দয়া করে, ঠিক আছে? পেয়ে গেছেন উইকলি লাইট একটা?
হ্যাঁ হ্যাঁ, সবাই হুজুর গেমিংকে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করবেন।
আর গাইস আপনারা সবাই শুনতে পেয়েছেন, ভাই কিন্তু নিজের মুখ থেকে বলে দিয়েছে তিনি উইকলি লাইট পেয়েছে। কারণ হচ্ছে আপনারা যারা যারা এখনো আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেননি, কারণ হচ্ছে আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করতে পারেননি, সবাই ভাইয়ের মুখ থেকে শুনেছেন, ভাইকে আমরা উইকলি লাইট গিভওয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর প্রতিদিন আমাদের গিভওয়ে হবে, প্রতিদিন আপনারা আমাদের লাইভে চলে আসবেন। এন্ড আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনারা প্রতিদিন কি আমাদের লাইভে আসবেন কিনা। এন্ড হচ্ছে আমাদের দেখুন ডিসকো, যারা ডিসকর্ড আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন, ডিসকর্ডের লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, ডিসক্রিপশনে, এন্ড ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এন্ড হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। সবাই ওগুলো আমাদেরকে ফলো করে রাখবেন।